বিচিত্র সাসপেন্স, পুরোটাই উত্তেজনা।
বাংলা এবং বিশ্ব সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প নিয়ে সাজানো আমাদের বিচিত্র সাসপেন্স। বিচিত্র সাসপেন্সে আজ আপনারা শুনবেন আরব্য রজনী বা আলিফ লায়লার বিখ্যাত গল্প আলিবাবা এবং 40 চোর। গল্পটি আমরা দুটি পর্বে ভাগ করেছি। আজ শুনবেন এর প্রথম পর্ব। এরকম অনেক রোমাঞ্চকর গল্প শুনতে বিচিত্র স্টেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প আলিবাবা এবং 40 চোরের প্রথম পর্ব।
অনেক অনেক দিন আগের কথা, সেই খলিফা হারুনার রশিদের রাজত্বকালে পারস্যের কোনো এক শহরে কাসিম ও আলিবাবা নামে দুই ভাই ছিল। তাদের বাবা ছিল খুব সাধারণ এক মানুষ। বাবার মৃত্যুর পর ওরা সামান্য পিতৃসম্পদ দুই ভাগে ভাগ করে নিল।